আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। পাঠ করছি হাদিসের কিচ্ছা থেকে মিথ্যা সকল পাপের জননী। একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক ব্যক্তি উপস্থিত হয়ে বলল, হে আল্লাহর রসুল, আমার মধ্যে তিনটি বদ অভ্যাস রয়েছে, মিথ্যা বলা, চুরি করা ও মদ খাওয়া। আমি তিনটি বদ অভ্যাসই ছেড়ে দিতে চাই, কিন্তু একসাথে এই সবকটি ছাড়তে পারছি না। আমাকে এক একটি করে এগুলা পরিত্যাগ করার সুযোগ দিন এবং কোনটি আগে ত্যাগ করব তা বলে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু চিন্তা করে বললেন, তুমি প্রথমে মিথ্যা কথা বলার অভ্যাস ত্যাগ করো, আর এই ত্যাগ করার উপর বহাল আছো কিনা তা জানানোর জন্য মাঝে মাঝে আমার কাছে এসো। সে এতে রাজি হয়ে চলে গেল এবং কোনো অবস্থাতেই মিথ্যা বলবে না বলে দৃঢ় সংকল্প গ্রহণ করল। রাত্রে সে অভ্যাস মতো চুরি করতে বেরিয়ে পড়ল, কেননা এটা সে বাদ দেওয়ার ওয়াদা করেনি। কিন্তু কিছুদূর গেলেই তার মনে হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে গেলে তিনি যদি চুরি করেছি কিনা জিজ্ঞাসা করেন তাহলে মিথ্যা তো বলা যাবে না, কাজেই সত্য বলে স্বীকারোক্তি দিতে হবে। আর তাহলে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে অপমান তো সহ্য করতেই হবে, উপরন্তু হাতটাও কাটা যাবে। অনেক ভেবেচিন্তে সে ফিরে এলো, চুরি করতে যাওয়া হলো না। এরপর সে মদ খাওয়ার জন্য গ্লাস হাতে নিয়ে তাতে মদ ঢালল, কিন্তু মুখে নিতে গিয়ে আবার ওই একই প্রশ্ন তার মনে উদিত হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে তো আজ হোক কাল হোক যেতেই হবে, তিনি যদি জিজ্ঞেস করেন মদ খাওয়া চলছে কিনা তাহলে কি জবাব দেব? মিথ্যা তো বলা যাবে না, আর সত্য বললে অপমান ও ৮০ ঘা বেত্রদণ্ড, অতএব মদও ছেড়ে দিল। এভাবে একমাত্র মিথ্যা ছেড়ে দিয়ে সে একে একে সব কয়টি চারিত্রিক দোষ থেকে মুক্তি পেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যা হলো সকল পাপের জননী। এই ঘটনার মাধ্যমে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি মানুষকে ইসলামে দীক্ষিত করার একটি অত্যন্ত বিজ্ঞানসম্মত চমকপ্রদ কৌশল শিক্ষা দেওয়া হয়েছে। এই শিক্ষাটি এই যে ইসলাম বিরোধী কর্মকাণ্ড ও চরিত্র যখন কারো অভ্যাসে পরিণত হয়ে যায় তখন তাকে রাতারাতি শুধরে পবিত্র করা সম্ভব হয় না। এজন্য ধীরে ধীরে ও পর্যায়ক্রমে চরিত্র সংশোধনের চেষ্টা করতে হবে, এতে সফলতা লাভ করা সহজতর হবে। এ কথা ব্যক্তির ক্ষেত্রে যেমন সঠিক, জাতির ক্ষেত্রেও তেমনি অভ্রান্ত। আমাদের চ্যানেলের গল্পগুলো পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিন। আর কিছু জানার থাকলে বা বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান।